আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আলুর দেখেন কি অবস্থা, সকাল থেকে তো এই যে রান্না রেডি করে ফেলাইলাম সব কিছু। আলুর কি অবস্থা দেখেন, আলুর মধ্যে ভিতরে এরকম কালো। তাহলে এই যে বাজারে থেকে জানলো, তাহলে যারা আলু বিক্রি করে তারা কিন্তু জানে। তাহলে মানুষ সব কিছুর ক্ষেত্রে এখানে দুর্নীতি, দুর্নীতি। মানুষ খালি নিজের ভালো চিন্তা করে, পরের ভালো একটু চিন্তা করে না। এই তো ফুলকপি কাটতেছি, আজকে প্রথম এবার শীতের আসার আগে খাইতেছি। পাঙ্গাস আর দিয়ে রান্না করব, আলু আর ফুলকপি করেছি, আর করলা দিয়ে এই দিয়ে আলু দিয়ে এটা মিক্সার করতেছি, একটু মূলা রান্না করতেছি। সব ভাত বসে দিয়ে আসছি, সব এই যে রেডি করে ফেলাইতেছি। কাটাকাটি করতে কিন্তু ভাই বোনের অনেক সময় লাগে, ভিডিও অনেক লম্বা হয়ে যায়, এই জন্য মানে যে তাড়াতাড়ি করে এই করতেছি আপনাদের দেখার সুবিধার জন্য। একটু দেখেন ভাই বোনেরা, আপনারা না দেখলে তো আর হইব না। এই যে রান্না লাল শাক বসিয়ে দিছিলাম, এই যে মূলা এই করলার আলু বসিয়ে দিছি, তারপরে এই যে এটা লাল শাক বাগার দিব, সব কিছু হয়ে গেছে। আমি তো মানে কেটে কুটে দিছি পুরাটা, তো আপনারা দেখলে বিরক্ত হবেন, এই জন্য টেনে টেনে দিছি। আমি শাকটা থেতলে নিছি, কিন্তু লাভ নাই। রান্না যে করলাম কেউ খাইতেছে না, ছেলেরা একদম সবজি পছন্দ করে না। কি অবস্থা, পোলাপানে সবজি খাইতে চায় না, নিজেরও মনে হয় যে ভালো লাগে না। তো এই যে আমি এটা কষিয়ে নিতেছি, এখানে মূলা বসাবো সেই জন্য পাঙ্গাস মাছের মাথা দিয়ে ভালো করে কষিয়ে। তরকারি তো রাঁধছি ঠিকই, লবণ কম হয়েছে। হাজব্যান্ড বললো যে লবণ হয় নাই, পরে আবার লবণ দিয়ে জাল দিয়ে নিয়ে আসছি। এই হলো কাহিনী। তো লাল শাকও হয়ে গেল দিয়ে। এই তো এই যে পাঙ্গাস মাছ আবার ভাজি বসিয়ে দিলাম, ভেজে তারপরে ফুলকপি দিয়ে রান্না করব। দেখতে থাকেন, আমার ভিডিওর সাথেই থাকেন। ঘুম ঠিক মতো না পারতে পারলে না শরীরটা ভালো লাগে না, ঘুমা ঘুমা লাগে, ঘুম লাগে। জীবনে ঘুমই ঠিক মতো পারতে পারলাম না। কেউ ফ্যামিলিতে এরকম নাই কাজে ঘুম পারতে বলবো, জীবনে কেউ বলে নাই, ঠিক আছে। এই জন্য হলো পরিবারের সুখ আগে, কোনো সময় এই সুখটা শান্তিটা পাইলাম না। কত সুন্দর হয়ে গেছে কালারটা, রান্নাটা মজা হয়েছে। করলা তরকারি আমার কাছে ভালো লাগে, কিন্তু একবার খাইলে বেশি মজা লাগে। তো এই যে কড়াইতে আবার এখন ফুলকপি, এই যে মাছ ভাজা কমপ্লিট। এখন আমি এই যে ই করব, ফুলকপিটা বসিয়ে দিব।
ফুলকপিটা রান্না হলে শেষ আজকের মতো, মানে রান্না সমাপ্ত, গরম করে খালি খাবে। তারপরে তো আজকে একটা দুর্ঘটনা ঘটে গেছে আপুরা, ভিডিও শেষে দেখতে পাবেন। ক্যামেরা তো আর থাকে না, মানে খুব অবস্থা খারাপ হয়ে গেছিল। তেলের পিঠা বানাইতে যেয়ে আগুন ধরে গেছিল, ঠিক আছে, দেখবেন নি ভিডিও শেষে। আল্লাহ বাঁচাইছে আজকে আমাকে। তো এই যে কষিয়ে নিতেছি। ফুলকপিতে কিন্তু এমনি মাংসের মতোই মশলা লাগে, তা না হলে মজা লাগে না। এমনি একটু পানসে পানসে থাকে ফুলকপি রান্না করলে, যতই করেন তারপরে কিন্তু ফুলকপিটা পানসা লাগে সবজি হিসেবে। তো তারপরে এই যে ভালো করে কষিয়ে নিয়ে আলু আর মাছ এক জায়গায় দিয়ে তারপরে বসিয়ে দিব, তারপরে রান্না কমপ্লিট হয়ে যাবে। আরে মোবাইলটা দেশ খাইয়া ফেলাইলো, পোলাপান বই পড়বার চায় না, আর যারা পড়ার তারা তো পড়েই। এখন কি আর স্কুল কলেজ চলে না? চলে ঠিকই। যে বাচ্চারা কথা শুনে সেই বাচ্চারা মানুষ হয়, আর যে বাচ্চারা শুনে না ওরা জীবনে মানুষ হতে পারে না। পিতামাতার কথা যে সন্তান শুনবো তাদের ভাগ্য ভালো। এই যে ফুলকপি দিয়ে দিলাম। আমার ছেলেরা ভালো, খালি যদি একটু পড়াটা ঠিক মতো পড়তো তাহলে শান্তি পেতাম। তারা হাফেজ হইতেছে, হাফেজ হইতেছে। আবার যে না আরবি দাখিল লাইনে পড়াইতেছি, ওইটা একটু পড়বার কই, ওইটা পড়লে আমি একটু শান্তি পেতাম। তো ওইটাই পড়বার চায় না দেখে আমার রাগ ওঠে। মোবাইল তো সবাই দেখবো, কিন্তু পড়ে নিয়ে তো দেখবো তা তো বোঝে না, খালি চাপা করে বাচ্চারা। আল্লাহ সকল বাচ্চারা জানি পিতামাতার কথা শুনে, আল্লাহ আপনি রহমত করেন, আল্লাহ ভরসা। তো এই যে পেঁপে, এই কপি এই তো দিয়ে দিয়েছি। অনেক সুন্দর হয়েছে না রংটা? অনেক সুন্দর হয়েছে। রান্না আমার শেষ হয়েছে। এখন লাস্টে দেখেন কি পরিস্থিতি। ভাই বোনেরা, মিষ্টি কিছু না খেলে আমার ভালো লাগে না, তো ভাবলাম যে একটু তাহলে একটু চিনি দিয়ে আটা দিয়ে একটু তেলের পিঠা বানাই। এখানে বানাইতে এসে তো দুর্ঘটনার মধ্যে পড়ে গেছি গে। গ্যাসে দিলাম না যে গ্যাসটা একটু বেশি লাগবে, সাশ্রয় করার জন্য চলে আসলাম। দেখেন আসার পরে কি ঘটলো, পিছন দিয়ে যে আগুন লাগে মানে খড়ির মধ্যে ধরে গেছে, আমি খেয়ালই করি না। আমার শরীরে যখন তাপ লাগছে না তখন মানে যে আমি টের পাইছি যে কি অবস্থা, তাহলে তো আগুন আগুন দেখি যে একবার ধাঁধা করে উঠে গেছে। পরে এই যে খড়িগুলা বাহিরে এই যে ফালিয়ে দিলাম, আর এই যে আল্লাহ বাঁচাইছে যে যেখানে আমার কল আছিল, কলটা রান্না করে লাগানো আল্লাহ বাঁচাইছে। এই যে তারপরে পানি দিয়ে তারপরে এই যে নিভাইছি, অনেকখানি আগুন লেগে গেছিলো, এই যে এটা পুড়ে গেছে, মানে সত্যি কথা আল্লাহ বাঁচাইছে।
আল্লাহরে ডাকতে হয়, এই জন্য সবসময় সূরা সানা পাঠ করতে হয়। আল্লাহ আল্লাহ রহমান রহিম। সবাই ভালো থাকেন। খুব বাঁচা বাঁচছি আজকে।